যেই বাগানটায় দুনিয়াবি কথা বাদ দিয়ে আখেরাতের কথা চলে, ওই বাগানটাই হলো আল্লাহর জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখন এই মাজলিসে কোনো দুনিয়াবি কথা হয়? এরপর আল্লাহ নবী বলেছে যে শুধু জান্নাতের বাগান বলেই আমি আখ্যায়িত করে ক্ষান্ত হয়েছি তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই জান্নাতের বাগানে যে দুনিয়াবি কথা বাদ দিয়ে মনোযোগ দিয়ে সেই মাওলা পাক রব্বুল আলামিনের কথা শুনবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব হয় তার চাইতে উত্তম সওয়াব আমার মালিক আপনার আমার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আসতে পেরেছি তারা দুনিয়ার মানুষের কাছে যদি ছোট হতে পারি, কিন্তু আমার মাওলার কাছে উত্তম। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সর্বপ্রথম যেখানেই হোক দুনিয়াবি কথা বাদ দিয়ে আখিরাতের কথা যেখানে হয় অল্প কিছু সময় হলেও সেখানে শুনে যাবেন। কারণ কি একটা ফায়দা আছে। কিয়ামতের ময়দানে যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করা হয় হে আমার বান্দা, তুমি বাজারে গেছো, এমন একটা কথা বলেছো যে কথার কারণে এই কিয়ামতের ময়দানে তোমাকে কাঠগড়ায় দাঁড়াইতে হয়েছে, আবার তুমি রাস্তায় চলাফেরা করছো, হাঁটার পথে অন্যায় করছো, বাড়িতে চলাফেরা করছো, হাঁটার পথে অন্যায় করছো, কথার মাধ্যমে অন্যায় করেছো, এই পাপগুলো তুমি কেমনে মোচন করবা? তখন একটা ওসিলা ধরা যাবে যে রব্বি কারীম, দুনিয়ার ব্যস্ততার কারণে অধিক পরিমাণ সময় দিতে পারি নাই, কিন্তু মন চাইছিল সময় দেওয়ার জন্য, তবে যতটুকু পারছি কিছু একটা সময় দিনের কাজে লাগাই আসছি। মালিক, আমার আমলের কারণে আমি কোনোদিন জান্নাতে যাইতে পারবো না, কিন্তু এই সময়টা যে লাগাইছি এই ওসিলা আমাকে মাফ করে দেন। একটা ওসিলা ধরা যাবে। দুনিয়ার কোন মানুষ যদি বলে যে আমি অমুক অমুক আমল করেছি, এবার আমাকে জান্নাতে দেন, আল্লাহ যদি আপনাকে একটা সেকেন্ডের হিসাব নেয়, সম্পূর্ণ আমল দিয়েও সেই সেকেন্ডের হিসাব দিতে পারবে না। এজন্য আল্লাহর কাছে অজুহাত দিতে হবে, মালিক আমার আমলের কারণে নয়, আমি যে একটা ভালো কাজের উদ্দেশ্য করেছিলাম এর ওসিলা আমাকে মাফ করে দেন। কারণ আমলের কারণে আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। কারণ এক ওয়াক্ত নামাজে হাদিসের বর্ণনা অনুসারে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। ভাইজান, এমনও মানুষ আছে যে পাঁচ ওয়াক্ত নামাজও বরখেলাপ করছে, আছে না? তাহলে এক ওয়াক্ত নামাজে যদি এত বছর হয়, পাঁচ ওয়াক্ত নামাজে কত কোটি বছর, কত লক্ষ বছর হবে? এজন্য ভাইরা আমার, আমলের কারণে আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। পারবো? কারণ এমনও সময় আছে যে দুই দিনেও নামাজ পড়ে নাই, বা দুই ওয়াক্ত পড়ে নাই, তিন ওয়াক্ত পড়ে নাই। তাহলে আপনি যদি আমলের কারণে বলতে চান, ওই যে পাপ করেছেন আর এই যে আমল করেছেন, এটা তো সমান নয়, হয় না।
এজন্য মালিকের কাছে দরখাস্ত এতটুকু থাকবে যে মালিক, এই আমলের কারণে নয়, আমি যে ভালো একটা কাজের উদ্যোগ নিয়েছি, ভালো একটা কাজ করার চেষ্টা করেছি, এই চেষ্টার ওসিলা আমাকে মাফ করে দেন। একটা ওসিলা ধরে কথা বলেন ঠিক কিনা? একটা ব্যক্তি যদি ভিক্ষুক হয়, যেমন ভিক্ষা করতেছে, এখন যদি আপনার কাছে নির্ধারিত করে যে আমাকে পাঁচশত টাকা দেন, আপনি কিন্তু যদি ধনার্থক হন ওই পাঁচশোই দেবেন, ঠিক না? আবার যদি গরিবের কাছে যায় যে আমাকে পাঁচ টাকা দেন, ওই পাঁচ টাকাই দিবে। কিন্তু ওখানে যাই যদি বলে বিনয়ের সাথে, মহাব্বতের সাথে যদি বলে, ভাইজান আমি অনেক অসহায়, আমার মতো অসহায় আর দুই একজন পাওয়া অসম্ভব, কিন্তু আপনার যা তৌফিক আছে তৌফিক অনুসারে আমাকে কিছু সাহায্য করেন, তাহলে কিন্তু বেচারার মন একটু ভেঙে যাবে। ভেঙে যাবে না? একটু মহাব্বতের সহিত যতটা সম্ভব সে দেওয়ার চেষ্টা করবে, ঠিক না? কিন্তু আপনি যদি সঠিকভাবে বলেন যে আমাকে পাঁচশো টাকাই দিতে হবে, এইভাবে যদি আপনি একটু কঠোরভাবে বলতে চান, হয়তো সে মন আরো কঠিন হয়ে আপনার সাথে রাগান্বিত হতে পারে, পারে না? এজন্য আল্লাহর সাথে ওইভাবে বিনয় করতে হবে, মহাব্বতের সহিত বলতে হবে, রব্বি কারিম, আপনি যেইভাবে ইবাদত করতে বলেছেন হয়তো সেইভাবে ইবাদত করতে পারি নাই, কিন্তু ইবাদত করার যে চেষ্টা করেছিলাম দুনিয়ার মহাব্বতের কারণে, দুনিয়ার অন্যায় কাজের কারণে আমি করতে পারি নাই, কিন্তু আমি যে চেষ্টা করেছিলাম এই চেষ্টার ওসিলা আমাকে মাফ করে দাও। কথা বলেন ঠিক কিনা? সামনে আসতেছে আমাদের কুরবানি। এই কথা বলার উদ্দেশ্য এই যে সামনে আসতেছে আমাদের কুরবানি। এখন অনেক ধনাঢ্য ব্যক্তি আছে যারা কুরবানি দিবে, আবার অনেক ধনাঢ্য ব্যক্তি আছে যে কুরবানি দেওয়ার উপযুক্ত, কিন্তু সে কুরবানি দিবে না। গিরাস্তে কইছে টাকা কমে যাইবে, আছে না? আবার এমন এমন লোক আছে যে কুরবানি দিলে গিরাস্তে এমন বাইলে ঝগড়া করে, হয়তো তুমি থাকবা না, এটা আমি থাকবো, হম টাকা তোমার বেশি হয়ে গেছে, কয়লা কইছে, এরকমের কিন্তু আছে। দুই এক জায়গা শোনা যায় যে এরকমেরও বলে, তুমি এত ভক্ত হয়ে গেছো, কয় লাখ হয়েছে টাকা, হ্যাঁ এত ভক্ত হয়ে গেছো। ভাইজান আমার মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়, তবে এই সকল কথা যে মা বোনরা বা ভাইরা যারা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল মা এবং ভাইদেরকে হেফাজত করুন। যেই কথা বলতেছিলাম, কুরবানি এমন একটা জিনিস যে আল্লাহর রাস্তায় দান করা। এখন আমরা যে কুরবানি দেই, প্রায় বাড়িতে দেখা যায় যে কুরবানি দিয়ে ফ্রিজের ভিতরে থুই দেয়, আছে না? তবে ফ্রিজে থুইবেন, কারটা থুইতেছেন?
আপনি গরিবের হকের যদি এক চির পরিমাণ, এক রত্তি পরিমাণ, এক রত্তি আর কতটুকু হতে পারে? একটা গোস্তের কণা একটুখানি ফালাইলে এক রত্তি হয়ে যায়, ঠিক না? কিন্তু হাদিসের ভিতরে আছে এক রত্তি পরিমাণ যদি গোস্ত গরিবের হক যদি ইচ্ছাকৃতভাবে আপনার জানা সত্ত্বে যদি আপনার ভাগে চলে যায়, এটা যদি আপনি আবার গরিবের হকটা ফেরত না দেন, তাহলে কিয়ামতের ময়দানে ওই কুরবানি কি কারণে দিচ্ছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিয়ামতের ময়দানে কুরবানির ওসিলায় আবার নূতন বাইল আপনার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। যদি আপনার মনের অজান্তে আপনার ভাগে এক টুকরা চলে যাবে সেটা ভিন্ন কথা, কিন্তু ইসলাম বলেছে কি, আপনার জানা সত্ত্বে সজ্ঞানে যদি আপনি জানেন যে গরিবের ভাগ থেকে এক টুকরা গোস্ত আমার ভাগে চলে আসছে, এইটা যদি আবার ইচ্ছাকৃতভাবে আপনার সজ্ঞানে যদি ওই গোস্তটুকু রেখে দেন, এটা কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। কারণ আপনার জন্য তো, আপনার পরিবারের জন্য তো একটা ভাগ আলাদাই আছে। এরপর আপনার আত্মীয় স্বজন, আপনার বংশগুলো রক্তের আত্মীয় স্বজন, তার জন্য তো একটা ভাগ আছে। তাহলে আপনার গরিবের ভাগটা রাখতে কে? আপনি গরিবের ভাগটা ফ্রিজে ঢুকাইতে কে? এজন্য কিয়ামতের ময়দানে কিন্তু ভাইরা আমার, আপনার আবার এই জবাবটা দিতে হবে। আর বিশেষ করে যেই কথা বলেছিলাম যে বর্তমান জামানায় এমনও লোক আছে যারা কুরবান করার উপযুক্ত কিন্তু কুরবানি দেয় না, বা পরিবারের চাপের কারণে দিতে পারতেছে না, বা যে কোনো কারণে দেয় না। আমি ওই সকল ভাইদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর যেই বান্দা কুরবান করার উপযুক্ত সম্পদ আছে কুরবান করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাকে রোগে শোকে বিপদে যে কোনো অবস্থায় তার ওই কুরবান করার যে পরিমাণ অর্থ ব্যয় হইতো ওই পরিমাণ অর্থ ওই বছরের ভিতরেই ব্যয় হয়ে যাবে।
যাবে যাবে যাবে
কোন বছরের ভিতরে ভাই? ওই বছরের ভিতরেই। সেটা আজ হোক, দুই মাস পরে হোক, কিন্তু বছর অতিক্রম হবে না।
হবে ঠিক ঠিক
এখন আপনি মিলিয়ে দেখেন, আপনি বারবার এই জিনিসটা মিলান, বা আপনার চিহ্নিত যদি কোনো ব্যক্তি থাকে আপনি মিলিয়ে দেখেন যে এটা হবেই ইনশাআল্লাহ, এটা হবেই। কারণ আল্লাহ রাসূল বলেছে যে কুরবান করার উপযুক্ত যদি হয় এবং সম্পদ আছে অথচ কুরবান করে নাই, তার মাল আজ হোক কাল হোক, এটা রোগে হোক শোকে হোক অ্যাক্সিডেন্টে হোক যেইভাবে হোক, তার ওই সম্পদ একটা কুরবান করতে যতটুক পরিমাণ সম্পদ অতটুক পরিমাণ সম্পদ তার নেমে যাবে, ওই বছরের ভিতরেই যাবে।
যাবে
এজন্য ভাইরা আমার, কে কে কুরবান করার উপযুক্ত এটা যারটা সে ভালো জানে, জানে না ভাই?
জানি।
এজন্য আমরা কুরবান করার যারা উপযুক্ত তারা অবশ্যই কুরবান করব, পারবো না ইনশাআল্লাহ?
এই জন্য আমরা যেন এইখান থেকে আল্লাহর কাছে যেন সঠিক থাকতে পারি, ঠিক না? অনেক মানুষ আছে যে যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে নিজে সম্পদের পাহাড় তৈরি করছে, আছে না এরকমের?
হ্যাঁ, আচ্ছা।
আমার কাছে এমন অভিযোগ আছে যে নিজের জমি কাটতে কাটতে অপরের জমি পর্যন্ত যায়। ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিটাকে আপনার মাথার উপরে চাপিয়ে দেবে যে বান্দা, পরের জমি যতটা ঠগিয়ে খাইছে এবার এই জমিগুলা চাপিয়ে তোমার মাথার উপরে দিলাম, এবার তুমি হেঁটে চলো। পারবে? হ্যাঁ, এখন যদি মনে করেন এক শতক জমি, এইটা যদি কোন রকম বাইন্দে সাইন্দে যদি আমার মাথায় উঠাই দে, আমি আর মাটি তো মিললে যাব, যাব না? তাহলে কিয়ামতের ময়দানে আপনার আমার দশা যদি এই অবস্থা হয়, জাহান্নাম তো আপনার জন্য আছি আগুন বরাদ্দ, সেটা দুনিয়ার কোনো আগুন না তো। একটা মোমের আগুনের ভিতরে যদি আপনার আঙ্গুলটা দেয়, পুড়ে সরসর করে পুড়ে আপনার এই আঙ্গুলটা ইয়া ছাই হয়ে যায়, যায় না? আর গন্ধে দুই একজন মানুষ পাশে থাকতে পারেন, আপনি দেখেন জেতা মানুষ যদি পড়ে পর্যাপ্ত পরিমাণ গন্ধ আসে না?
যে হ্যাঁ।
আর কিয়ামতের ময়দানে এই আগুন না, এর চাইতে সত্তর গুণ আগুনের তাপ বেশি। একবার পড়বে, পুড়ে ছাই হবে, আবার নূতন করে জীবিত করবে, আবার পুড়বে, আবার জীবিত করবে, আবার পুড়বে, আবার জীবিত করবে। তাহলে আপনি আমি কি অবস্থা আছি রে ভাই? কার সম্পদ আমি ঠকাই খাইতেছি? এরপর স্পষ্ট হাদিসের ভাষা আসছে যে দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ এক চিন পরিমাণ যদি তার জমি আত্মসাৎ করে সে ঠগিয়ে খায়, কিয়ামতের ময়দানে ওই জমিকে এমন ভাবে আখ্যায়িত করে তার মাথার উপরে চাপিয়ে দেবে, ও বান্দা, দুনিয়ার মধ্যে জমি খাইতে চাইছো, এবার তুমি জমি নিয়ে হাঁটিয়ে যাও। হাঁটতে পারবে? কোনো কায়দা আছে? সামান্য যদি দুইশো মনের একটা পাথর আপনার মাথার উপরে দেওয়া হয়, তো আপনার কোনো চিনাই থাকবে না। দুইশো মন আপনি কি মনে করলেন?
পাঁচ মন
দুইশো মনের একটা পাথর যদি দেওয়া হয়, সেটাই তো আপনি আমি জায়গায় ঢল্লা মগজ মগজ সব শেষ হয়ে যাবে, যাইবে না ভাই? তাহলে আপনি আমি যদি পাঁচ কাঠা জায়গা এটা যদি ঠকাই খাই, তাহলে পাঁচ কাঠা জায়গা যদি তলদাস পর্যন্ত খোঁচা হয়, কয়শো মন হবে ভাই? এর কোনো হিসাব কেউ করতে পারবে? তাহলে এই শাস্তিগুলো যদি সাধারণত আপনাকে আমাকে দেয়, এই এর পর হইছে জাহান্নাম। এই এর পর কি? জাহান্নাম। জাহান্নাম কিন্তু আগে না, আগে ওই যে বান্দার হক। কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে দাঁড়া করবে, আপনি আমি সঙ্গে সঙ্গে দাঁড়াই বলবো, আল্লাহ আমার এই ভাই, আমার এই বন্ধু, আমার এই শ্বশুর, আমার এই অমুক আত্মীয়, আমার ওই অমুক আত্মীয়, সে আমার জমি ঠকাই খাইছে, আল্লাহ তুমি জাহান্নাম দাও আর জান্নাতে দাও, আমার এই সম্পদ দিয়ে হাইপর দাও। তুমি বলছো না যে কিয়ামতের ময়দানে বান্দার হক আগে বুঝাই দেবো?
কথা কি বুঝে আসছে? আল্লাহ তো ওয়াদাবদ্ধ যে কোন এক বান্দার যদি অর্থ সম্পদ একটা সরিষার দানাও যদি কেউ জোর করে বা জানা সত্ত্বে যদি সে নিয়ে থাকে, আবার খেয়াল করে শোনেন, জানা সত্ত্বে অজানা সত্ত্বে কিন্তু বলি না, কারণ একটা বেরেন্ট পাগল, তার কোনো হিসাব হইবে না, বুঝছেন? যার মগজে কোনো কাজ করে না তার হিসাব যেদিন থেকে কাজ করে না ওই দিন থেকে বন্ধ। কথা কি বুঝে আসছে? আগে হাজার বার কাজ করতে ভালো ছিল, মেধা ছিল, অনেক মেধাবী ছিল, কিন্তু হঠাৎ করে পাগল হয়ে গেছে। তা যেদিন থেকে পাগল হয়েছে, যেদিন থেকে দুনিয়ার এই হিসাব কিছুই বোঝে না, ওই দিন থেকে তার দুনিয়াবি হিসাব আখেরাতি হিসাব সব বন্ধ। কিন্তু সে যদি মারা যায়, ওই আগে যে ভালো ছিল ওই হিসাবটা হবে। পাগল হওয়ার পর যা করছে, নামাজ পড়ে নাই, ওগুলো কোনো হিসাব হবে না। যেই কথা বলছিলাম, আপনি জানা সত্ত্বে যদি এক রিঞ্জি পরিমাণ কারো সম্পদ আত্মসাৎ করে থাকেন, কিয়ামতের ময়দানে ওই বান্দার হক যতক্ষণ পর্যন্ত না বুঝেই দিতে পারবেন অতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনার সামনে দিয়ে ছাড়বে না। এখন বলতে পারেন, হুজুর হের তো মনে নাই, হের তো সত্তর বছর হয়ে গেছে, আর আমি তো হেয়া জৈবনকালে চুরি হচ্ছিলাম, এখনো মনে আছে হে? ভাই আপনার যদি মনে থাকে, আপনি এখনো যায় তার যদি পাও ধরা লাগে, ভাই আপনার পায়ে ধরছি, আপনার এই কাজটা আমি করছি, এখন আমাকে যা করার করেন। তাকে আপনার কি মারবে? পারবে মারতে? আর উল্টা ভাই হাসছে, কইবে ভাই আপনি যে আমার কাছে আইছেন বলছেন, এইটাই আমি খুশি, আপনাকে মাফ করে দিলাম, এই কইবে না?
কইবে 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 কইবে
কই ভাইয়া? এই জন্য ভাইরা আমার, কারো সম্পদ যদি আপনার আমার জানা সত্ত্বে নেওয়া থাকে, অবশ্যই অবশ্যই এই কথা বলার পর আপনি বাড়ি যাইতে পারবেন কিনা জানি না, কিন্তু যদি যাইতে পারেন, যাওয়ার সাথে সাথে তার বাড়িতে যাইয়া এই সম্পদ বুঝেই দেবেন। পারবেন না ইনশাআল্লাহ?
হ্যাঁ ক কইবে।
কারণ কি ভাই, কিয়ামতের ময়দানে যখন আপনি হেঁটে যাবেন, ফেরেশতারা মনে করাই দেবে যে ও বান্দা, বেটা ওই বেটাদি তোমার অমুকেই চুরি করছে, ওই বেটাদি তোমার জায়গা ঠগাই খাইছে, ওই বেটাদি দুই মাটি তোমার বেশি কাটছিলে, এ কিন্তু ফেরেশতারা মনে করাই দেবে, চাও না কে এখনো, তুমি এখন দি ঠেকা, তাড়াতাড়ি চাও।
হবা হ্যাঁ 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 দেবে
তখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইবে, আল্লাহ তুমি না বলছো যে বান্দার হক বান্দাকে কিয়ামতের ময়দানে বুঝাই দেবা? আল্লাহর কাছে সরাসরি বলবে, মনে করাই দেশ কেরা ওই ফেরেশতারা। কথা কি বুঝে আসছে? স্পষ্ট হাদিস খুললে দেখা যায়, এরকমই দেখা যায়, এককালে এইরকমই দেখা যায় যে বান্দাকে এইরকমের ফেরেশতারা মনে করাই দেবে যে বান্দা তোমার হক দিয়ে ঠগাই খাইছে, এখন চাও না? আল্লাহ তো তোমার সাথে ওয়াদাবদ্ধ যে বান্দার হক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বুঝাই দেবে।
দুনিয়ার সব আল্লাহ মাফ করে দেবে, কিন্তু কোন বান্দার হক যদি ঠকাইয়ে খায়, জায়গা জমি অর্থ টাকা পয়সা কোন জিনিস যদি বান্দার হক ঠকাইয়ে খায়, এটা কিন্তু আল্লাহ মাফ করবে না। আল্লাহ সরাসরি বলেছে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহও ক্ষমা করব না। এজন্য যখন ওইটা মনে করাই দেবে তখন তো আল্লাহর কাছে দরখাস্ত করবে, মালিক তুমি না ওয়াদাবদ্ধ করেছো, এখন আমার হক বুঝাই দাও। কিয়ামতের ময়দানে বান্দাকে জিজ্ঞেস করা হবে, বান্দা তুমি তার কি নেছো? তখন তো অমুক অমুক সব ফেরেশতারা কই দেবে, ডান কানের ফেরেশতা, বাম কানের ফেরেশতা, এরপর আমল নামা তো সামনে আসি, বুঝেন নাই? সবগুলা যখন বুঝেই দেবে তখন বলবে আল্লাহ আমাকে মাফ করে দাও। তখন ওই যে যার মাল নিছে সে বলে মাফ করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? আপনার জিন্দিগিতে যত আমল করছেন সব আমলগুলা, যেমন যদি একটা সরিষার দানা চুরি করে, কথার একটা উদাহরণ, যে ওই আমার একটা সরিষার দানার ওসিলায় আপনার জিন্দিগিতে যা আমল করছেন সব আমলগুলা আমাকে দেন, এবং আমার জিন্দিগিতে যতগুলা গুনাহ আছে সব গুনাহগুলো আপনি নিয়ে নেন। এই গুনাহগুলা যদি আপনি নিতে পারেন তাহলে আমি এই কিয়ামতের ময়দানে মাফ করবো, না হইলে ওই যে সরিষার দানা চুরি করছেন ওই এই কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। কি করার উপায়? সরিষার দানা কিয়ামতের ময়দানে পাইবে? তখন ফেরেশতারা হুকুম হইবে, যাও এখন সব গুনাহ নিতে, তাহলে আমার সব গুনাহ যদি সে লই যায় আর তার যে নেকিগুলো যদি আমাকে দিয়ে দেয়, তাহলে সে তো এমনি জাহান্নামী, আমি তো আমার দুঃখানে গুনাহ ছিল, হ্যাঁ গুনাহগুলো হে লই গেছে, তাহলে আমার আর গুনাহ আছে? এই জন্য যার মাল যায়, যার সম্পদ যায়, সে আলহামদুলিল্লাহ পড়েন।
বলে বলছে যে বলছে
কথা কি বুঝে আসছে? কিন্তু আবার এই কথা বললিয়া যে ঘর খুললিয়া আপনি থুই দেবেন যে যাইবে আর আলহামদুলিল্লাহ বলবে, এমনটা করিয়েন না ভাই। কথা কি বুঝে আসছে? কিন্তু আপনার মাল তো আপনি পরে দিয়েই রাখবেন, যদি বাইচান্স দু একটা চলে যায় কাউকে গালি দেবেন না, আলহামদুলিল্লাহ পরে ঘরে উঠবেন। কিন্তু এই হাদিসের অর্থ এই না যে আপনি দুয়ার খুললা সব চোরে লই যাক আর আমি আলহামদুলিল্লাহ বলবো, এমনটা কিন্তু নয়। আপনার মাল আপনার সম্পদ আপনি পরে দিয়েই রাখবেন, তারপরে দুই একটা মাল যায় না, যাওয়ার পর তো আমরাও যদ্দূর পারি মুখস্থ বাসায় গালি আছে দেই, কিন্তু এই গালি দেওয়া ঠিক না।
যায়।
কারণ এই গালি দিলে তো আপনার সম্পদের বিচার আপনি দুনিয়াতেই করলেন, আল্লাহর লাগে কি থইছেন? কিছু থইছে? এই জন্য ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে বিচার দেন, কিয়ামতের ময়দানে ওই মালটু যাওয়ার কারণে আপনি জান্নাতে ওই উসিলা যেতে পারবেন।
দেখেন ভাই, দুনিয়ার মধ্যে চোর ছাচোর আছে না? চোরেরা কি ভালো কাজ করে না?
করে।
এমনও চোর আছে, আপনি ইতিহাস খুঁজে দেখেন, সে মাদ্রাসায় টাকা দান করছে, মসজিদে টাকা দান করছে, আছে কিন্তু এরকমের। এমনও চোর আছে একটা গরিব অসহায় দেখলে তাকে কিন্তু সহযোগিতা করছে। তাহলে এইগুলা তার একটা নেকির আমল না? এটা নেকির আমল না? এমনও আমল আছে যে একটা রাস্তা সে করিয়ে দিছে, চোরা টাকার তো অভাব নাই, আছে, একটা রাস্তা করিয়ে দিছে, একটা গরিবের সে কিছু মাল দান করছে, এগুলো স্যার নেকির কাজ না? চুরি হাজার করছে, এটা তো গুনাহ আছে, এগুলো নেকির কাজ না? কিন্তু এই জন্য ওই রকমের যত নেকির কাজগুলো আছে, কিয়ামতের ময়দানে যার যার মাল নিছে সে তো এই নেকি লই যাইবে, আর যার যার মাল নিছে তার গুনাহগুলো তো ওনার মাথায় চাপাই দেবে। এজন্য আমরা যেন আমার সম্পদ যাওয়ার পরে এটা যেন কিয়ামতের ময়দানে ওটা আমার আমল হয়, আমি দুনিয়ায় খামার দিয়ে আমার নিজের বিচার যেন নিজে না করি। কথা কি বুঝে আসছে? দেখা যায় আপনার একটা মাল যদি যায়, দুনিয়ার মধ্যে সারাদিন গালি দিব, কিন্তু মালও আদায় হবে না, মালের মনে মালও গেছে, কিয়ামতের ময়দানে একটু অজুহাত দিয়ে আল্লাহর কাছে করতে পারতাম, হ্যাঁ কপালে গনে গেছে, কি ঠিক না? এজন্য ওই রকমের যেন না হয়। আরেকটা কথা হলো যে কুরবানি, কুরবানির বিষয়টা এই রকমের যে আল্লাহর সাথে যেন আমাদের আজ-জুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম আল্লাহর সাথে যেন এই জুলুমটা না হয়, কারণ জুলুমকারী কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে জুলুমকারী কিন্তু আল্লাহর সাথে শাস্তি প্রাপ্ত হবে। এজন্য আল্লাহর সাথে যেন জুলুম না হয়, আল্লাহ আপনাকে সম্পদ দান করেছে এটা আপনাকে পরীক্ষা করার জন্য। কিন্তু কোরবানির উপযুক্ত যারা হয়েছে অবশ্যই অবশ্যই তারা কোরবান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই জন্য ওই সকল ভাইদের যারা কোরবানির যারা উপযুক্ত আছে তাদেরকে কোরবান করার তৌফিক এনায়েত করে সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার দ্বারা যেন কোনো এক বান্দার হক নষ্ট না হয়, কোনো এক বান্দা যেন কষ্ট না পায়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক হেদায়েতের হেদায়েতের বুঝ দান করে সকলে বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।